আসসালামু আলাইকুম দর্শক।
গতকালকের প্রতিবেদনে বলেছিলাম, দিল্লিস্থিত তার বাসভবনে আওয়ামী লীগের কয়েকজন নেতা মন্ত্রীর সঙ্গে আলোচনায় বসবেন শেখ হাসিনা। এরকম বৈঠক বা আলোচনা এই প্রথম করছেন তিনি। দেশ ছেড়ে দলের বহু নেতা মন্ত্রী ভারতে আশ্রয় নিয়েছেন। তিনি চাইলে তাদের সঙ্গে আলোচনায় বসতে পারতেন। যতদূর জানি তিনি চাননি এবং কোনো অনুরোধও পাঠাননি ভারত সরকারের কাছে সে ব্যাপারে। তবে চাইলেই যে ভারত সরকার রাজি হতো তা নয়, রাজি না হতেও পারত। তার কারণ ভীষণ রকমের কড়া নিরাপত্তার মধ্যে দিল্লিতে তাকে রেখেছে ভারত সরকার। বিষয়টি সম্পর্কে ওয়াকিবহাল একজন জানাল জানিয়েছেন, মাল্টি লেয়ার্ড সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট নেওয়া আছে তার জন্যে। প্রধানমন্ত্রী মোদির বাসস্থানে সরি প্রধানমন্ত্রী মোদির বাসস্থানে যেমন নিরাপত্তা বলয়, অনেকটা তেমনটাই। এর আগে দলীয় বৈঠক না করলেও দলের নেতা মন্ত্রীদের কারো কারো সঙ্গে ফোনে কথা বলেছেন নেত্রী। তবে সে ফোন তাকে দেয়া হতো নিরাপত্তা সম্পর্কে নিশ্চিত হওয়ার পর। তিনি ইউরোপ, আমেরিকা ও অন্য কোনো কোনো দেশের দলীয় সমর্থক ও সংগঠকদের উদ্দেশ্যে অডিও ও ভিডিও বার্তা পাঠিয়েছেন, একটা নয় একাধিকবার। কিন্তু এই প্রথম তিনি দলের কয়েকজন নেতা মন্ত্রীর সঙ্গে মুখোমুখি আলোচনায় বসলেন। এই আলোচনাটাকে আমরা এখানে বৈঠক বলছি, যদিও এটা সেইভাবে কোনো একদম কি বলবো ফর্ম্যাল বৈঠক নয়, এগুলো হচ্ছে নেতা মন্ত্রীদের সঙ্গে আলোচনায় বসা। অবশ্যই ভারত সরকার তারও অনুমতি দিয়েছে বলে এই মুখোমুখি বসাটা সম্ভব হলো। যতদূর জানি তার দীর্ঘ এই এক বছরের প্রবাসে একমাত্র প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তার নেত্রীর সঙ্গে দেখা করতে পেরেছেন, তাও মাত্র একবারের জন্য। এবার সেখানে নেত্রী দেখা করবেন একসঙ্গে কয়েকজনের সঙ্গে। আপনারা হয়তো জানেন, ভারত সরকার ওই অতিথি ভবনে যেখানে শেখ হাসিনা আছেন তার মধ্যে পুরো দস্তুর একটা অফিস করে দিয়েছে শেখ হাসিনার ব্যবহারের জন্যে। স্টেনোগ্রাফার, টাইপিস্ট, রিসেপশনিস্ট সব আছে, যা যা লাগে সমস্ত কিছু। এরা সবাই ভারতের গোয়েন্দা বিভাগের বিশ্বাসী কর্মী। অডিও ভিডিও বার্তা যেসব পাঠান নেত্রী, তার জোগাড় যন্ত্র ব্যবস্থাপনা সব কিছু এই কর্মীরাই করে দেয়। আজ ঠিক কতজনের আসার ব্যাপারটা ভারত সরকার অ্যাপ্রুভ করেছে সে খবরটা পাকাপাকি পায়নি। খুবই গোপনীয়তায় ঢাকা যারা আসবেন তাদের পরিচয়। তবে দিল্লির যে সূত্র থেকে খবর পেয়েছি, তিনি বলেছেন নেত্রীর সঙ্গে দেখা করার জন্য যাদের আসার কথা তাদের নাম কোনো পক্ষ থেকেই প্রকাশ করা হয়নি। তবে চর্চা চলছে এই নামগুলো থাকার সম্ভাবনা খুব বেশি এবং এদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে নেত্রীর নির্দেশ মতো তাদের আসার জন্য। এই তালিকায় প্রথমে আছেন প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারপর মেজর জেনারেল তারেক রহমান সিদ্দিক, যিনি ছিলেন শেখ হাসিনার প্রাক্তন প্রতিরক্ষা ও নিরাপত্তা উপদেষ্টা, আবার শেখ হাসিনার বৈবাহিক সূত্রে নিকটাত্মীয়। ওবায়দুল কাদের, দলের সাধারণ সম্পাদক ও প্রাক্তন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী। জাহাঙ্গীর কবির নানক, ইনি প্রেসিডিয়াম বা সভাপতি মণ্ডলীর সদস্য। মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, ইনি মন্ত্রী ছিলেন, আবার প্রেসিডিয়াম সদস্য। নূর এ আলম চৌধুরী লিটন, ইনি ছিলেন সংসদে দলের চিফ হুইপ। এছাড়া একজন হিন্দু নেতা এই দলে থাকতে পারেন বলেও শুনেছি। এই ব্যাপারে আওয়ামী লীগ দলের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাসের নাম শোনা যাচ্ছে। এছাড়া বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ সংস্থার সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আলী সিদ্দিকীরও এই সভায় এই আলোচনায় থাকার সম্ভাবনা। বাস্তবে কারা কারা ছিলেন এই বৈঠকে সে নামগুলো আজ জানতে পারিনি, তবে পরে ঠিকই জানতে পারবো। আপাতত সে প্রসঙ্গটি তুলে রেখে পূর্ব নির্ধারিত যে বিষয়গুলি আজকের আলোচনার এজেন্ডা ছিল, শেখ হাসিনা যেটা যেগুলোকে ঠিক করে রেখেছিলেন বৈঠকের জন্য, সেদিকে একবার নজর ফেরাই, দেখি আজকের আলোচনা সভায় আলোচনায় কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে। আবার বলছি, এখানেও কোনো প্রকাশ্য সূত্র থেকে কিছু জানানো হয়নি, কারণ এটা সেই অর্থে কোনো ফর্মাল বৈঠক নয়, এটা কয়েকজনের মধ্যে আলোচনা। তবে আমার দিল্লির সূত্র জানাচ্ছে যে তারা যতটা হুইসপারিং বলা যায় কিংবা যেরকমভাবে শুনেছেন যেসব দিক দিয়ে, সেখান থেকে তারা বলছেন আলোচনায় এই কয়েকটি বিষয় ছিল মুখ্যত। যেমন প্রথমে বলি স্ট্র্যাটেজিক অ্যান্ড অর্গানাইজেশনাল প্ল্যানিং বা কৌশলগত ও সাংগঠনিক পরিকল্পনা।
আলোচনায় আজকেও সবাই একমত হন যে ইউনূস সরকারের চূড়ান্ত ব্যর্থতা ওই সরকারের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে দিয়েছে। জনতা চলে গেছে বহুলাংশে সরকারের বিরুদ্ধে, বিরুদ্ধে চলে গেছে ছাত্র সমাজ। সাধারণ মানুষ শেখ হাসিনার শাসন ফিরে আসুক এটাই চাইছে মনে প্রাণে। দলের ঘুরে দাঁড়াবার সময় অতএব এসে গেছে। আর এটা করতে গেলে সংগঠনকে ঢেলে সাজাতে হবে। সেই ঢেলে সাজাটা সাজানোটা কিন্তু এই মুহূর্তে সম্ভব নয়, কারণ যে কোনো মুহূর্তে নির্বাচন আসতে পারে, নির্বাচনেরও খুব দেরি নেই। সুতরাং এই সময় ঢেলে সাজাবার সময় নয়, এখন সকলকে নিয়ে একসাথে চলতে হবে। কারোর বিরুদ্ধে কারোর অভিযোগ থাকলেও সে অভিযোগগুলোকে খুব বেশি এখন তা সেগুলো শুনলে চলবে না, গুরুত্ব দিলে চলবে না। সুতরাং এই ব্যাপারে পরিকল্পনা করে এগোতে হবে। নেত্রী একটা তিন সদস্যের কমিটি তৈরি করে দিয়েছেন। তৃণমূল পর্যায়ের রিপোর্ট নিয়ে আগামী দু সপ্তাহের মধ্যে এই কমিটি পরিকল্পনা চূড়ান্ত করে ফের নেত্রীর সঙ্গে বৈঠকে বসবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাডভোকেসি বা আন্তর্জাতিক সমর্থন আদায়। বিশ্বের বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার সঙ্গে যোগাযোগ করে ইউনূস সরকারের আসল চেহারা, যে চেহারাটা হলো ধর্মীয় জঙ্গিবাদকে তোষণ করা, সাধারণ মানুষের ওপর নিপীড়ন ও অত্যাচার, প্রতিবাদী মুখকে ডেভিল হান্টের তকমা দিয়ে আটকে দেয়া, আইন শৃঙ্খলার চরম দুরবস্থা, বিচার বিভাগকে দমন করে রাখা, সংবাদ মাধ্যমে টুটি চেপে ধরা, যেভাবে গোপালগঞ্জে গণহত্যা চালানো হয়েছে, চালিয়েছে সেনাবাহিনী, সেই সব বিষয়গুলোকেও প্রচারে নিয়ে আসা এবং আন্তর্জাতিক মহলে সেই প্রচার তীব্রতর করে তোলা। তৃতীয় নম্বর আলোচনার বিষয় ছিল inter internal leadership and moral boosting বা অভ্যন্তরীণ নেতৃত্ব পুনর্গঠন ও কর্মী সমর্থকদের মনোবল বৃদ্ধি করা। বর্তমান পরিস্থিতিতে কিভাবে মনোবল বৃদ্ধি করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। ইন্টারনাল লিডারশিপ নিয়ে এই মুহূর্তে বড় কোনো হস্তক্ষেপ করা হবে না, কারণ তাতে ভালোর বদলে খারাপ হওয়ার সম্ভাবনাটা বেশি। সেটা করা হবে, কাদেরকে কিভাবে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে, সে ব্ল্যাকলিস্টেড কিন্তু করা হয়েছে, সেই ব্ল্যাকলিস্টেডদেরকেও তাদেরকেও এখন রাখতে হবে। তারপর ভোটের পর যদি আওয়ামী লীগ জিতুক বা হারুক, যেখানটাই থাক, তখন সেই লিস্ট অনুযায়ী কাজ শুরু হবে, নতুন করে সব গঠিত হবে। এর পরের প্রশ্ন যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে ডিপ্লোম্যাটিক মেসেজিং বা কূটনৈতিক বার্তালাপ। কূটনৈতিক বার্তালাপ এবং এর পরের যে বিষয়টি মিনিস্ট্রি ইন এক্সাইল, এটা গঠন করা এবং একে অন্যটির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। বাংলাদেশের হাসিনা সরকার সেদেশের আসল বৈধ সরকার, ষড়যন্ত্র করে অন্যায়ভাবে সেই সরকারকে হটিয়ে একটি দখলদার অবৈধ সরকার দখল করেছে বাংলাদেশের শাসন ক্ষমতা। অথচ এতদিন কূটনৈতিকভাবে আওয়ামী লীগ এর বিরুদ্ধে বিরুদ্ধতা করতে পারেনি, কারণ এতদিন সে পরিস্থিতি ছিল না। কিন্তু বর্তমানে ইউনূস সরকারের জনবিরোধী ও অত্যাচারী রূপ পুরোপুরি বেরিয়ে পড়ার ফলে এই সরকারের জনসমর্থন দ্রুত নিঃশেষ হয়ে যাচ্ছে। এখন তাই এই সরকারকে আক্রমণ করতে হবে ঘরে বাইরে, ইন্টারন্যাশনাল স্তরে সর্বত্র। আর এটা করতে গেলে একটি মিনিস্ট্রি ইন এক্সাইল বা নির্বাসিত সরকার গঠন করা খুব কাজের হয়। পৃথিবীর বহু দেশেই এটা আছে, অনেকে করেছেন। এমনকি দেখুন, এই যে আমাদের ভারতে তিব্বত থেকে দলাই লামা এসেছিলেন, তিনিও কিন্তু ভারতে এসে তখন থেকে মিনিস্ট্রি ইন এক্সাইল তারও আছে। এখানে তিব্বতীদেরও একটি সরকার আছে। অনেকের হয়তো মনে আছে, শুধু তিব্বত কেন, একাত্তরের মুক্তিযুদ্ধের সময়ও ভারতে গঠিত হয়েছিল এরকম সরকার, স্বাধীন বাংলাদেশ সরকার, তাজউদ্দিন আহমেদ এদের তাদের তার নেতৃত্বে। এবারও একই রকম পরিস্থিতি। সেবার মুজিবুর রহমানের নির্বাচিত সরকারকে দায়িত্ব দেয়নি পাকিস্তান, অন্যায়ভাবে তাকে সরিয়ে দিয়েছিল। এবার মুজিব কন্যার নির্বাচিত সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। সেবারও স্বাধীন বাংলাদেশ সরকার গঠন হওয়ার পর তার পাশে দাঁড়িয়েছিল ভারত, সামরিক সাহায্য পর্যন্ত নিয়ে। এবারও একাত্তরের মতো শেখ হাসিনার নেতৃত্বে মিনিস্ট্রি ইন এক্সাইল তৈরি হলে সামরিক সাহায্য নিয়ে পাশে দাঁড়াবার কথা অবশ্যই ভাবতে হবে ভারতকে। হয়তো ভারত সেটা ভেবেও নিয়েছে, নইলে হঠাৎ করে শেখ হাসিনাকে, তার দলকে এই গত বুধবার সেখানে একটি দিল্লিতে একটি প্রেস কনফারেন্স করার পারমিশনও দিয়েছিল ভারত সরকার। এবং তারপরে গতকাল যে শেখ হাসিনাকে দলীয় নেতা মন্ত্রীদের সাথে মিটিং করতে দিলেন, তার পেছনেও কিন্তু এইগুলো আছে, মনে রাখতে হবে, তার পেছনেও এটা আছে। বাংলাদেশের বর্তমান সমস্যার কোনো চট জলদি সমাধান নেই, চট জলদি সমাধান এর হয় না, আস্তে আস্তে একটু একটু করে এগোতে হবে। এতদিন ধরে সেই এগোনোটা সেভাবে ছিল না। যেমন ভারত সরকারও একদম খোলাখুলি কিছু ব্যবস্থা নিয়েছে অবশ্যই বাংলাদেশের বর্তমান অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে, কিন্তু আওয়ামী লীগ যেমন কোনো রকম ব্যবস্থা কোনো রকমভাবে এগিয়ে ওঠেনি, তাদের তারা জেগে ওঠেনি, তেমনি ভারত সরকারও নির্ণায়ক কঠিন কোনো ব্যবস্থা নেয়নি বাংলাদেশের বিরুদ্ধে। বর্তমানে মনে হচ্ছে যে সেই ব্যবস্থা নেয়ার দিন এসে গেছে এবং ভারত এটাকে সেই সিদ্ধান্ত নিয়েও ফেলেছে। এখন দেখা যাক আগামী দিনগুলিতে কি হতে যায়, কি হতে চলেছে। কারণ এটা মনে রাখতে হবে, বিশ্ব রাজনীতিতে আজকাল কোনো দেশই বিচ্ছিন্ন নয়, সব দেশ সব দেশের সঙ্গে কোথাও না কোথাও এক সুতোয় জড়িয়ে আছে। সুতরাং এক জায়গায় যদি সুতোয় টান পড়ে তাহলে অন্য দিকগুলো সুতো ছিঁড়ে যাওয়ার মতো হয়, অথবা সুতো সেখান থেকে আলগা হতে শুরু করে। এই যে ব্যাপারগুলো আমাদের মাথায় রাখতে হবে। তবু আশা করা যায় যে বাংলাদেশ এবার ইউনূস সরকারের বিরুদ্ধে বাংলাদেশে একটা ব্যাপক প্রতিরোধ তৈরি হবে এবং সেই প্রতিরোধ হবে আওয়ামী লীগের নেতৃত্বে এবং ভারত থাকবে আওয়ামী লীগ এবং সেই প্রতিরোধী জনতার পাশে। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন।